পর্ব 48। আরে না না, আসলে আজ ওই চোরগুলোকে ধরতে গিয়ে নাজেহাল হয়ে গিয়েছি। তার উপর এই পিলটা খাওয়ার পর থেকে তো উঠে দাঁড়াতেই পারছি না। আসলে আমি একদম চাই না আমার জুনিয়ররা এই অবস্থায় আমাকে দেখুক। নিজের ডিপার্টমেন্টের লোকজনকে ভয় পাইয়ে রাখতে হয়, যাতে সবাই নিয়ম মেনে কাজ করে। আজ আমাকে এই অবস্থায় দেখলে সবাই আড়ালে আমাকে নিয়ে হাসি ঠাট্টা করবে। ঠোঁট ফুলিয়ে বলল অবন্তিকা। আমার তোমাকে পৌঁছে দিতে কোনো সমস্যা নেই, কিন্তু তুমি কি হাঁটতে পারবে? নীল বুঝতে পারছিল যে অবন্তিকার শরীরের অবস্থা একদম ভালো না। আমাকে কোলে তুলে নিয়ে যেতে পারবে না? নীলের কানের কাছে এসে ফিসফিস করে বলল অবন্তিকা। অবন্তিকার কথা শোনার পর নীল একটু আড়ষ্ট হয়ে গেল। অবন্তিকা একজন সুন্দরী মহিলা, হঠাৎ করে কোনো মহিলা এভাবে বললে পুরুষ মানুষের মন বিচলিত হয় বই কি। কিন্তু তবুও নিজেকে সামলে নিয়ে নীল বলল, ঠিক আছে, আমি চেষ্টা করছি। অবন্তিকা ওর জুনিয়র্সদের অন্যান্য কাজে লাগিয়ে দিয়েছিল, যাতে কেউ ওদের লক্ষ্য না করে। তারপরেই নীল ওকে কোলে তুলে পুলিশের গাড়ির দিকে এগিয়ে যেতে লাগলো। কিন্তু যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। কাজে ব্যস্ত রেখেও পুলিশ কর্মীদের নজর এড়াতে পারল না অবন্তিকা। দেখি ম্যাডাম, এটা কার কোলে উঠে যাচ্ছেন? একজন, তারপর দুজন, এমন করতে করতে পুরো ব্যাকআপ টিমের চোখ পড়ল নীল এবং অবন্তিকার উপর। অন্যদিকে অবন্তিকাকে গাড়িতে তুলে সোজা হাসপাতালে নিয়ে গেল নীল। ওখানে ডাক্তাররা ওর চিকিৎসা করলো। হাসপাতালেও নীল ওর সঙ্গেই ছিল, একবারের জন্য কাজ ছাড়া করছিল না। হাসপাতাল থেকে ডিসচার্জ হয়ে ওরা দুজনেই অবন্তিকার বাড়িতে গেল। ততক্ষণে রাত হয়ে গিয়েছে। সারাদিনের ক্লান্তির পর অবন্তিকা ড্রয়িং রুমের সোফাতে গা এলিয়ে দিল নীল। তারপর কপালের ঘাম রুমাল দিয়ে মুছে নিল সে। সোফাতে বসেই বাড়ির চারদিকে নজর ঘুরিয়ে নীল বলল, বাপরে, মনে হচ্ছে পুলিশ অফিসারদের স্যালারি অনেক। <laughs> তাই নাকি? তাহলে এখন কি তুমি পুলিশ অফিসার হতে চাও? মুচকি হেসে জিজ্ঞেস করলো অবন্তিকা। আমার চাকরিটা খেও না প্লিজ। বেশ মশকরা শুরু করলো সে নীলের সাথে। আরে না না, তুমি এখনো আমাকে চিনতে পারলে না। আমি লাইমলাইটে এসে কাজ করতে পছন্দ করি না, পর্দার পেছন থেকে কাজ করে যাই, একদম র এজেন্টের মতো। <laughs> র এজেন্ট বলার সময় নীলের চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠল। দেখে মনে হচ্ছিল ওর এই প্রফেশন সম্পর্কে খুবই ইন্টারেস্ট রয়েছে। তোমার স্যালারি কত হতে পারে আমি বুঝে গেছি। এই বাড়ির দামই তো অনেক, সেটা দেখেই আন্দাজ করা যায়। মুচকি হেসে বলল নীল। শান্তভাবে অবন্তিকা উত্তর দিল, আরে না না, আসলে এই বাড়িটা আমাকে বাবা কিনে দিয়েছে। আমার মাইনে দিয়ে এই বাড়ি আমি কিনতে পারতাম না। অবন্তিকা এখন আগের থেকে অনেকটা বেটার, আগের মতো আর দুর্বল লাগছে না ওর। সবই ঠিক হয়ে গেল, শুধু গেল না অবন্তিকার মনের খটকাটা। এখনো অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল মনে, যার উত্তর মেলাতে পারছিল না সে। তাই নীলের দিকে তাকিয়ে প্রশ্ন করলো, আচ্ছা তোমার ডায়েট সম্পর্কে একটু বলো তো। তোমায় দেখে তো তেমন কিছু মনে হয় না, কিন্তু তাও তুমি আমাকে খুব সহজেই কোলে তুলে নিলে। That's incredible. Abantika এখনো গোডাউনের ঘটনাটা ভুলতে পারছিল না। নীল ওকে যেভাবে বাঁচিয়েছে তার কোনো তুলনা হয় না। তুমি কোনো ওষুধ টষুধ খাচ্ছ না তো? কৌতূহলী হয়ে জিজ্ঞেস করলো অবন্তিকা। ওষুধ? নীল চমকে উঠল। এর আগে নীল দুটো ওষুধ খেয়েছিল, যেগুলো ওকে কুশল দিয়েছিল। ও জানতো সেগুলো প্রস্তরজিতের ওষুধ। এবার তো আমার শক্তি নিয়ে আলোচনা হচ্ছে। আমি ওই ওষুধগুলোর ব্যাপারে যা ভাবছি সেটাই কি ঠিক? ওই ওষুধগুলোই কি আমায় শক্তিশালী বানিয়ে তুলছে? সত্যি সত্যি এমন হয় নাকি? এসব ভাবতে ভাবতে অন্যমনস্ক হয়ে গেল নীল। অবন্তিকার প্রশ্নের কোনো উত্তরই দিতে পারল না সে।
আরে ঠিক আছে, তুমি বলতে না চাইলে আমি জোর করবো না, এটা সম্পূর্ণ তোমার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু একটু দেখে, হ্যাঁ, না হলে একদিন দেখবো হয়তো কলকাতা শহরে কোনো সুপার হিরো ঘুরে বেড়াচ্ছে। <laughs> খিলখিল করে হেসে উঠল অবন্তিকা। নীলও আর না হেসে পারল না। কিছুক্ষণ এভাবেই দুজনের মধ্যে হাসি ঠাট্টা চলতে থাকলো। সারাদিনের ধকলের পর ওরা দুজনেই খুব টায়ার্ড হয়ে পড়েছিল। শোনো না, তোমার নিশ্চয়ই খুব টায়ার্ড লাগছে, তুমি এখানেই কিছুক্ষণ জিরিয়ে নাও, নীলের দিকে তাকিয়ে বলল অবন্তিকা। কথাটা বলতে বলতেই সোফার মধ্যেই শুয়ে পড়ে দু চোখ বন্ধ করলো অবন্তিকা। আমার উপরে এত ভরসা, একবারও এটা ভাবলো না যে আমি একটা ছেলে, এই মুহূর্তে ওর সঙ্গে যা খুশি তাই করতে পারি। ও বাবা, এ তো আবার আর্মিতে সিলেক্ট হয়েছিল, এর আবার কিসের ভয়? মনে মনে ভাবতে লাগলো নীল। তারপর মুখ ফেরাতেই দেখলো অবন্তিকা ঘুমিয়ে পড়েছে। অবন্তিকার বলা কথাগুলো ভাবছিল নীল। বারবার করে পিল খাওয়ার কথাটাই ওকে হানা করছিল। এসব ভাবতে ভাবতেই নিজের ফোনটা পকেট থেকে বের করলো নীল। তারপরই সোজা ফোন করলো কুশলকে। আরে ভাই, কি ব্যাপার, এতদিন পর আমার কথা মনে পড়লো? কল কানেক্ট হতেই বলে উঠল কুশল। কুশল, তুই আমাকে যে ওষুধগুলো দিয়েছিলি সেগুলোর নাম কি? ফিসফিস করে জিজ্ঞেস করলো নীল। জোরে কথা বলতে পারছিল না, কারণ এখনো ও অবন্তিকার বাড়িতেই। কে জানে বাবা, পুলিশ মানুষ হয়তো জেগে ঘুমোয়, ভুল করেও এই কথাগুলো ওর কানে গেলে কেলেঙ্কারি হয়ে যাবে। ভাই, ওগুলো তো প্রস্তরজিৎ ওষুধ, একদম খাঁটি, পাহাড়ে পাওয়া যায়, আমি কাশ্মীর থেকে আনিয়েছি। কিন্তু হঠাৎ তুই ওগুলোর ব্যাপারে জিজ্ঞেস করছিস কেন? কিছু হয়েছে নাকি? ওগুলো খেয়ে কোনো সাইড এফেক্ট হয়েছে? কৌতূহলী হয়ে নীলকে প্রশ্ন করলো কুশল। না না, কিছু হয়নি, আমি একদম ঠিক আছি। এমনি ভাবলাম যে একবার কনফার্ম করে নি। হাসতে হাসতে নীল কুশলকে আশ্বস্ত করলো। ফোনটা রেখে দেওয়ার পর নীলের নজর অবন্তিকার দিকে পড়ল। শান্তিতে ঘুমোচ্ছে এখনো। তখনই নীলের মনে পড়ে গেল আদ্রিতার কথা, আর এও মনে পড়লো যে আদ্রিতা ওকে কিছু একটা মেসেজ পাঠিয়েছিল। তাড়াতাড়ি ফোনটা চেক করলো। নীল, তুমি কি আজ রাতে বাড়িতে আসতে পারবে? আদ্রিতার মেসেজটা দেখতে পেল নীল। আচ্ছা, আদ্রিতা কি আমার প্রেমে পড়লো? না হলে এত খোঁজ রাখবে কেন? আমি অনেক থ্যাঙ্কফুল যে আদ্রিতা আমার জন্য ভাবে। এই দিনটার জন্য অপেক্ষা করেছিলাম আমি। বাবা, আপনাকে কথা দিয়েছিলাম যে আপনার মেয়ের মন জয় করে নেব, দেখলেন তো তাই হচ্ছে। কিন্তু আপনার স্ত্রী মানে আমার শাশুড়ি মা বারবার বাধা হয়ে দাঁড়াচ্ছে। যতই করি তাও ওনার চোখে আমি কখনো পারফেক্ট হতে পারবো না। মনে মনে নিজের শ্বশুর মশাইয়ের কাছে অভিযোগ জানালো নীল। তারপর সে ভাবলো, না, এই পরিস্থিতিতে আমার বাড়িতে যাওয়া ঠিক হবে না, তার থেকে আদ্রিতাকে জানিয়ে দিই, সরি আজকে হচ্ছে না, বসের বাড়িতে বড় ফাংশন আছে, অন্য কোনো দিন যাব। এই কথাটা মেসেজে লিখে দিল নীল। আদ্রিতাকে মিথ্যে বলতে একদম ভালো লাগছিল না ওর, কিন্তু আর কি কোনো উপায় আছে? ভালোর জন্য একটা দুটো মিথ্যে বলাই যায়। মনে মনে নিজেকে সান্ত্বনা দিতে লাগলো নীল। হঠাৎ করে নীলের ওই দুটো ম্যাপের কথা মনে পড়লো, যেগুলো সে রাজুর পকেট থেকে পেয়েছিল। সঙ্গে সঙ্গে ওগুলো বের করলো সে। কিভাবে চুরি করতো এই চোরেরা? ম্যাপ দেখে কোনোভাবে কি বোঝা যাবে? এসব ভাবতে ভাবতে ম্যাপের উপর চোখ বোলালো নীল। আরে বাস, প্ল্যানিং তো একেই বলে। নীল দেখলো ম্যাপগুলোতে একেবারে বিস্তারিত সমস্ত প্ল্যানিং করা ছিল। কোথায় খোঁড়া হয়ে গেছে, কোথায় এখনো খোঁড়া বাকি, কোন জায়গা থেকে কি পাওয়া গেছে, কোন জায়গায় খুঁড়লে কি পাওয়া যাবে, সবটা লেখা রয়েছে ম্যাপে।
সকালবেলা ঘুম ভাঙলো অবন্তিকার। চোখ মেলতেই দেখতে পেল নীল তার পাশের সোফাতেই শুয়ে রয়েছে। নীলকে দেখে প্রায় লাফিয়ে উঠে পড়ল সে। তুমি এখনো যাওনি? আমাকে ডাকবে তো? নীলকে বলল অবন্তিকা। গুড মর্নিং বলার নতুন স্টাইলটা বেশ ভালো। <laughs> তুমি কি ভুলে গেলে যে কাল আমি তোমাকে গাড়ি করে নিয়ে এলাম? তুমি নিজে আমার সামনে এখানে ঘুমিয়ে পড়লে, তারপর তোমায় ছেড়ে কিভাবে যাই বলো তো? ওই চোরগুলো যদি কোনোভাবে পালিয়ে এসে তোমার উপর হামলা করতো, তখন তোমাকে কে বাঁচাতো? একেবারে হিরোর মতো কথাগুলো বলল নীল। Very funny. শোনো, এরকম কিছু ঘটলেও আমি নিজেই সামলে নিতে পারতাম। আমি একাই 100, ঠিক আছে? তুমি এখনো বাচ্চা আছো এসব বিষয়ে। মুচকি হেসে জবাব দিল অবন্তিকা। আচ্ছা, তুমি ভয় পাচ্ছ নাকি? গতরাতে আমি এখানে ছিলাম, সেসব নিয়ে লোকে মজা করবে ভাবছো?
পরের পর্ব সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।
কিন্তু কেউ তো এ ব্যাপারে কিছুই জানে না। সো চিল। বেশ ফিল্মি স্টাইলে বলে উঠল নীল। নীলকে দেখে বোঝাই যাচ্ছিল না যে ও সারা রাত ঘুমায়নি। ওর চোখ মুখ দেখে খুবই ফ্রেশ লাগছিল। সারা রাত না ঘুমিয়েও ওর মধ্যে এনার্জি ছিল ভরপুর। উফ, খালি বাজে কথা। কাল ওই অ্যান্টিডোটটা খেয়ে এখন ভালো আছি। তাছাড়া অনেকটা সময়ও পার হয়ে গিয়েছে, এখন আমি একদম ঠিক আছি। বেশ সতেজ হয়ে অবন্তিকা কথাগুলো বলল। গতকালের মতো ওকে আর অসুস্থ দেখাচ্ছে না। যাক, তাহলে আমার কাজ শেষ। তুমি ঠিক আছো, বাস এটাই আসল কথা। শুনে সত্যিই ভালো লাগছে, হাসতে হাসতে বলল নীল। কিন্তু অবন্তিকার মুখে কোনো হাসি ছিল না। ও চোখের পলক না ফেলে নীলের দিকে তাকিয়ে রইল। তুমি বাড়ি যাবে না? বাড়িতে কেউ অপেক্ষা করছে না তোমার জন্য? শান্ত চোখে নীলের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো অবন্তিকা। তোমার জন্য একটা জিনিস আছে, আশা করি তোমার ভালো লাগবে। এটা বলতে বলতে নীল নিজের পকেট থেকে একটা রেডিশ ব্রাউন কালারের পিল বের করলো। গত রাতে নীল কুশলের থেকে কনফার্ম করে নিয়েছিল যে ওগুলো প্রস্তরজিৎ পিল। দুটো পিল খেয়েই নীলের শরীরে এরকম প্রভাব পড়লে অবন্তিকা তো আর্মিতে সিলেক্ট হয়েছিল, আর বর্তমানে একজন পুলিশ অফিসার, ওর শরীরে তো এই পিল আরো ভালো কাজ করবে। গতকাল যেভাবে অবন্তিকা এই গুন্ডাদের সঙ্গে লড়াই করেছে তার কোনো তুলনা হয় না। এই পিলটা ওকে আরো শক্তি দেবে। ভবিষ্যতে এরকম কোনো পরিস্থিতির সম্মুখীন হলে ওকে ফাইট করার সাহস যোগাবে। এসব ভেবে অবন্তিকাকে ওই পিলটা অফার করলো নীল। কিসের পিল এটা? কি উপকারিতা এর? পিলটার দিকে তাকিয়ে প্রশ্ন করলো অবন্তিকা। আমি জানি না। অবন্তিকার প্রশ্ন শুনে নীল এবার ঘাবড়ে গেল। ও অবন্তিকাকে কিভাবে বলবে যে এটা প্রস্তরজিৎ, আর নীল ওকে প্রস্তরজিতের পিল অফার করছে? বিষয়টা ভুলভাবে নেবে না তো অবন্তিকা? পিলটা খুবই মিষ্টি, তোমার ভালো লাগবে, খেয়ে নাও। শান্ত হয়ে পরিস্থিতি সামলানোর চেষ্টা করলো নীল। তুমি জানোই না এই পিলটার কাজ কি, তাহলে তুমি কিভাবে জানলে এটা আমার শরীরের পক্ষে ভালো হবে? অবাক হয়ে প্রশ্ন করলো অবন্তিকা। তুমি খাবে কি না এটা বলো, আমার সময় নষ্ট করো না। এই বলে পিলটা নিজের পকেটে ঢোকাতে যাচ্ছিল নীল। সেই সময় ছোঁ মেরে নীলের হাত থেকে পিলটা ছিনিয়ে নিল অবন্তিকা আর বলল, তুমি কি এই ওষুধটাই খাও নাকি? <laughs> তুমি না খেলে আমাকে ফেরত দিয়ে দাও প্লিজ। নীল একথা বলতেই পিলটা নিজের মুখে ঢুকিয়ে নিল অবন্তিকা। মুখের ভিতরে গিয়ে পিলটা সঙ্গে সঙ্গে গলে গেল। নীল অপেক্ষা করে রইল যদি কোনো সমস্যা হয়। তোমার কি কিছু অদ্ভুত লাগছে? অন্যরকম কিছু ফিল করছো? অবন্তিকাকে প্রশ্ন করলো নীল। কেমন আবার ফিল করবো? তোমার ওষুধটা কি এক্সপায়ার করে গিয়েছিল? মুখ বেঁকিয়ে জিজ্ঞেস করলো অবন্তিকা। আমাকে ওষুধটা অন্য একজন দিয়েছিল, তাই আমিও এ বিষয়ে ঠিক জানি না। নিজের মাথা নিচে নামিয়ে বলল নীল। পিলটা যেমনই হোক কাজ কিন্তু একঘর করে। এখনই হয়তো অবন্তিকা কিছু বুঝতে পারবে না, কিন্তু যখন বুঝতে পারবে ওর খুবই ভালো লাগবে। ও ভাবতেই পারবে না ওই রকম একটা পিল এরকম জাদু করে দিতে পারে। এসব ভাবতে ভাবতে নীল ওর ফোনের রিংটোন শুনতে পেল।
সঙ্গে সঙ্গে ফোনটা রিসিভ করলো নীল। হ্যাঁ আদ্রিতা, বলো। কোথায় তুমি? কাল রাতেও বাড়ি ফিরলে না। যত তাড়াতাড়ি সম্ভব সেন ম্যানশনে চলে এসো, মামা এসেছে। আদ্রিতার কথা শুনে নীলের মনে হলো কিছু একটা হয়েছে, নইলে এত তাড়াতাড়ি ডাকার কারণ কি? গুরুত্বপূর্ণ কোনো বিষয় না থাকলে আদ্রিতা এত তাড়া দেয় না। ঠিক আছে, আমি কিছুক্ষণের মধ্যেই ম্যানশনে ঢুকছি। একথা বলে নীল ফোনটা রেখে দিল। অবন্তিকার কাছ থেকে বিদায় নিয়ে বেরিয়ে ও প্রথমে মিত্র অ্যান্টিক এম্পোরিয়ামে গেল। ওখান থেকে নিজের গাড়িটা নিয়ে সোজা সেন ম্যানশনের উদ্দেশ্যে রওনা হলো। আদ্রিতা কেন ওকে এত তাড়াতাড়ি ডাকলো? পার্ক সার্কাসের রাস্তা দিয়ে গাড়ি চালাতে চালাতে সেই কথাই ভাবছিল নীল। আদ্রিতা ফোনে ওর মামার কথা বলছিল। ওর মামা মানে প্রফুল্ল পাল। ও বাবা, উনি তো আবার কানাডাবাসী। শুনেছি ওখানে অনেক বড় বিজনেস আছে ওনার। কানাডা থেকে হঠাৎ ভারতে এলেন কেন? ব্যাপারটা দেখতে হচ্ছে তো। সন্দেহের গন্ধ পাচ্ছিল নীল। প্রফুল্ল পাল ভারতে কেন এলেন? ওনার আশাটা ভালো চোখে কেন দেখছিল না নীল? কোনো পুরনো স্মৃতি রয়েছে কি ওর?